এই মুহূর্তে কিংবা পরবর্তী যে কোনো সময় যে যখনই যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সকলের প্রতি রইল Rhythm of Bangladesh পেজ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে অবস্থান করছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার পোড়াপাড়া নামক ইউনিয়নে। পোড়াপাড়া ইউনিয়নে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটা কুমার নদীর উপরে একটি ব্রিজ। এই ব্রিজের ওই প্রান্তেই রয়েছে পোড়াপাড়া বাজার। এই পোড়াপাড়া বাজারেই অবস্থান করছে গণমানুষের ব্যাংক বাংলাদেশ কৃষি ব্যাংকের পোড়াপাড়া শাখা। এই শাখা এবং অত্র অঞ্চল পরিভ্রমণে এসে আমরা এই ক্ষুদ্র ভিডিওটি করলাম। ভিডিওটি করতে গিয়ে এই পোড়াপাড়া অঞ্চলের বাজার ব্যবস্থা, এখানে যে প্রাকৃতিক নদীটা প্রবাহিত হয়ে গিয়েছে, এই সুন্দর নদীটি ওই দূর প্রান্তে গিয়ে একটি বিলের সাথে মিলিত হয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি আমার এক চাষি ভাই। ভাই, আপনার সাথে একটু কথা বলি। আপনার নাম?
নুর আলী।
নূর আলী ভাই। এই পাট আপনার?
জি।
আচ্ছা, আপনার বাসা থেকে এই গ্রামেই? আচ্ছা, কি কেমন দাম পাবেন এই পাটের মনে করছেন এই বছরে?
এই পাটের দাম পাবো আল্লাহ যদি চার হাজার পাবো চার হাজার চার হাজার বর্তমানে চলতেছে আটত্রিশে উনচল্লিশ।
চার হাজার টাকা চলতেছে। আচ্ছা আচ্ছা, গত বছর আমাদের যে সকল কৃষক ভাই পাট চাষ করেছিল তারা প্রায় মন প্রতি বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো পেয়েছিল। আপনি যদি চার হাজার পেয়ে থাকেন তাহলে কি একটু কম মনে হচ্ছে এবার?
এবার গত বছর থেকে বেশি হবে, এবার কমই কমই কি এবার
কম না? আচ্ছা, নুর আলী ভাইয়ের ভাষ্য মতে মনে হলো যে তিনি পাটের দাম এবছর কম পাবেন। আসলে কেন যে পাটের দাম কম হয় এটা আমরা জানি না।
পাট ফলছে কম, পাট ফলছে কম।
পাট এবং পাটজাত পণ্যের দাম এত বেশি, এই পাট থেকে উৎপাদিত এমন কিছু ব্যাগ আছে, প্রসাধনী রাখার মতো পাত্র আছে যেগুলো অত্যন্ত দামে বিক্রি হয়, অথচ এই পাটের দাম আমরা প্রতিবারই দেখি। এই কৃষক ভাই যারা রোদে পড়ে বৃষ্টিতে ভিজে এই পাট কেটে আনে, পাট জাগন প্রক্রিয়ার মাধ্যমে পচিয়ে আঁশ ছাড়িয়ে এত কষ্ট করে, সেখানে কেন এর দাম কম আসে এটা জানি না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়ে যেন আরো সজাগ দৃষ্টি রাখে সেটাই আমাদের আহ্বান থাকবে। ক্যামেরায় থাকা আমাদের অতনু রায় চৌধুরী, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, তিনি পোড়াপাড়া শাখায় স্থানান্তরিত হয়ে আসবেন বলে মূলত আমাদের এই অংশে আসা। আমরা এখানের গ্রামীণ জীবনটি দেখলাম, এখানের প্রাকৃতিক যে জীবন, প্রাকৃতিক জীবন এই নদীর পাশে এখনো ধানের চাষ হচ্ছে। আমরা একটি কার্গো দেখতে পাচ্ছি যেটা বালি বহন করে এনে এইখানে হয়তো বা ওয়াশ করছে, আবার বিভিন্ন জায়গায় বালি ভরাট করে জায়গাগুলোকে উঁচু করছে। তো সব মিলিয়ে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি জেলা এই ফরিদপুর। ফরিদপুরের নগরকান্দা উপজেলার এই পোড়াপাড়া ইউনিয়ন আমরা পরিভ্রমণ করে গেলাম। বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গাগুলো Rhythm of Bangladesh এর পেজ থেকে প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
এবার কেটে দেবো।